হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবারই পড়াশোনা ভালোই চলছে। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা আলোচনা করব এটা ক্লাস নাইনের জীবনবিজ্ঞানের চ্যাপ্টার থ্রি যে আছে। তো আমি আগের ভিডিওতে হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন পর্যন্ত করিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে ছাব্বিশ নম্বর প্রশ্নটা থেকে শুরু হচ্ছে। তো দেখো ছাব্বিশ নম্বরের প্রশ্নটা যা আছে, খাদ্যের ব্যবহার লেখো। তো আমরা যে খাবার যে খাই সেটার কী কাজে লাগে বা কী জন্য আমরা খাই, তো সেটা হচ্ছে দেখো এক হচ্ছে শক্তি উৎপাদনের জন্য, রোগ প্রতিরোধের জন্য, বৃদ্ধি ও ক্ষয়পূরণের জন্য, ঠিক আছে। এবার দেখো যেটা সাতাশ নম্বরের প্রশ্ন আছে যে উদ্ভিদের পুষ্টির প্রকারভেদ। তো ঠিক আছে, উদ্ভিদের পুষ্টি যে আছে এটাকে বেসিক্যালি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বভোজী পুষ্টি আর একটা হচ্ছে পরভোজী পুষ্টি। স্বভোজী পুষ্টি মানে কি, যে কোনো সবুজ উদ্ভিদ যারা হচ্ছে নিজেরা খাবার নিজেদের খাবার নিজেরাই তৈরি করতে পারে, ঠিক আছে। আর পরভোজী উদ্ভিদ মানে হচ্ছে পরভোজী পুষ্টি আর কি যাদের দেখা যাবে তারা হচ্ছে কোনো না কোনোভাবে অন্যের উপর নির্ভরশীল। যেরকম দেখো এখানে মৃতজীবীয় পুষ্টি, যেরকম উদাহরণ হিসেবে ছত্রাক, ইস্ট, এরা হচ্ছে পচা বা মৃত কোনো প্রাণীর উপরে জন্মায়। তারপরে দেখো আছে যেটা পরজীবীয় পুষ্টি, পরের খায় শুধু বেঁচে থাকে, ঠিক আছে। উদাহরণ হিসেবে স্বর্ণলতা, র্যাফলেসিয়া। তারপরে আছে দেখো যে মিথোজীবীয় পুষ্টি, উদাহরণ হিসেবে লাইকেন, রাসনা, গছ পিপুল। এরা মিথোজীবীয় পুষ্টি কী বলতো, যে পাশাপাশি বসবাস করে এবং কারো কোনো ক্ষতি করে না, ঠিক আছে। দুটা জীব দুটা জীবেরই উপকার হয়। তারপরে আছে দেখো যে পতঙ্গভুক পুষ্টি, এটা হচ্ছে উদাহরণ হিসাবে মোস্ট ইম্পর্ট্যান্ট পতঙ্গভুক উদ্ভিদ, ঠিক আছে। উদাহরণ হিসেবে কলসপত্রী, সূর্য শিশির, পাতাঝাঝি। এবার দেখো যেটা আঠাশ নম্বরের প্রশ্ন আছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এই প্রশ্নটা মানে পরীক্ষা তোমাদের দিতেই হবে, ঠিক আছে। তো প্রশ্নটা দেখো যে পতঙ্গভুক বা ইনসেকটিভোরাস উদ্ভিদ কাকে বলে। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যেসব উদ্ভিদ নাইট্রোজেন ঘটিত খাদ্যের ঘাটতি মেটানোর জন্য পতঙ্গ ধরে তাদের দেহ থেকে পুষ্টিরস শোষণ করে এবং পুষ্টি লাভ করে বা পুষ্ট হয়, তাদেরকে হচ্ছে পতঙ্গভুক বলা হয়। উদাহরণ হিসেবে দেখো কলসপত্রী বা ঘটপত্রী, সূর্য শিশির বা ড্রসেরা এবং হচ্ছে পাতাঝাঝি। এই যে উদ্ভিদগুলো আছে এগুলো হচ্ছে পতঙ্গভুক উদ্ভিদ। এবার দেখো যেটা তিরিশ নম্বরের প্রশ্ন আছে যে প্রাণীর পুষ্টির প্রকারভেদ। তো প্রাণী পুষ্টিকে হচ্ছে বেসিক্যালি অনেক ভাগে ভাগ করা যায়, তো বেসিক্যালি হচ্ছে পাঁচ ভাগ। তো দেখো পরজীবীয় পুষ্টি, মিথোজীবীয় পুষ্টি, মৃতজীবীয় পুষ্টি, কপ্রোফেগি আর হচ্ছে স্যাঙ্গুইনিভরি। প্রত্যেকটা জিনিস এখানে আলোচনা করছি। দেখো যেটা পরজীবীয় পুষ্টি আছে এটা হচ্ছে বহিঃপরজীবী আর অন্তঃপরজীবী হিসেবে, মানে দুটা ভাগে ভাগ করা যায়। বহিঃপরজীবী হচ্ছে পোষক প্রাণীর বাইরে থাকে, যে ঠিক আছে উকুন, এটুলি, আর অন্তঃপরজীবী হচ্ছে প্রাণীটার ভিতরে থাকবে, গোলকৃমি, ফিতাকৃমি। আর মিথোজীবীয় পুষ্টি মানুষের হচ্ছে অন্ত্রে এসচেরিচিয়া কোলি, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মানুষের অন্ত্রে বসবাসকারী একটা ব্যাকটেরিয়া এসচেরিচিয়া কোলি।
তারপরে মৃত জীবীয় পুষ্টি হচ্ছে দাদের ছত্রাক, আর কপ্রোফেগি হচ্ছে যারা মনে করো মলমূত্র ভক্ষণ করে বেঁচে থাকে, মানে নোংরা জিনিস খায়, এক কথা মাছি, শুকর। স্যাঙ্গুইনিভোরি হচ্ছে যারা রক্ত চুষে খায়, ঠিক আছে, তার যেরকম হচ্ছে রক্তচোষা বাদুড়, জোঁক ইত্যাদি, এরা হচ্ছে স্যাঙ্গুইনিভোরি জাতীয় প্রাণী। এবার আছে দেখো একত্রিশ নম্বরের প্রশ্ন যে হলোজৈবিক পুষ্টি কাকে বলে বা এর ধাপগুলি লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে পুষ্টি প্রক্রিয়া কঠিন ও জটিল খাদ্য গৃহীত হয়ে পুষ্টি সম্পন্ন হয়, ঠিক আছে, তাকে হচ্ছে হলোজৈবিক পুষ্টি বলে। তারপরে দেখো এর ধাপগুলো হচ্ছে যে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ ও বহিষ্করণ। এবার দেখো আছে আমাদের থার্টি টু নম্বরের প্রশ্ন যে পৌষ্টিকতন্ত্র কাকে বলে। তো এই অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে তন্ত্রে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ ও বহিষ্করণ ঘটে তাকে হচ্ছে পৌষ্টিকতন্ত্র বলা হয়। এবার দেখো তেত্রিশ নম্বরের প্রশ্নটা যে আছে যে পৌষ্টিকতন্ত্রের প্রধান দুটি ভাগ, একটা হচ্ছে পৌষ্টিক নালী আর একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। এবার পৌষ্টিক নালীগুলো যে আছে এগুলো অনেক কিছু নিয়ে তৈরি, যেরকম মুখ, গলবিল, গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত। আর পৌষ্টিক গ্রন্থিগুলো হচ্ছে লালা গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয়, পাকগ্রন্থি, আন্তরিক গ্রন্থি। এবার দেখো যেটা চৌত্রিশ নম্বরের প্রশ্ন আছে যে মানুষের নরম তালুর শেষ ভাগে ছোট লম্বাটে মাংসল অংশটিকে কি বলে? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে উভুলা বলে। ছত্রিশ নম্বরের প্রশ্নটা দেখো যে জিহ্বাটি মেঝেতে কি দিয়ে আটকানো থাকে? তো এটার অ্যান্সারটা হচ্ছে লিঙ্গুয়াল ফ্রেনুলাম দিয়ে। এবার দেখো যেটা ছত্রিশ নম্বরের প্রশ্ন যে জিহ্বার স্বাদগ্রাহী স্থানগুলি লেখো, মানে আমাদের যে জিহ্বাটা আছে সেটা কোথায় কিভাবে স্বাদ আর কি অনুভব করে বা কোন জায়গায় কি স্বাদ আছে। তো জিহ্বার অগ্রভাগে যেটা আছে সেটা হচ্ছে মিষ্ট, মানে মিষ্টিটা টেস্ট পায়, ঠিক আছে। পশ্চাৎভাগে আছে তিক্ত, দুপাশে যথাক্রমে অম্ল ও একটা হচ্ছে লবণাক্ত, ঠিক আছে, অম্ল ও লবণাক্ত স্বাদ পাবে। এবার হচ্ছে দাঁত, দাঁত নিয়ে টপিকটা যে আছে, ঠিক আছে। তো দেখো দুধে দাঁতের সংখ্যা কয়টি? তো দুধে দাঁতের সংখ্যা হচ্ছে কুড়িটি, আর মোট দাঁত থাকে হচ্ছে মানুষের কয়টা বলো তো? বত্রিশটা। আটত্রিশ নম্বরের প্রশ্ন যে মানুষের দাঁত দুবার ওঠার জন্য একে কী নামে পরিচিত? তো এটা অ্যান্সারটা হচ্ছে ডাইফিডন্ট দাঁত। এবার উনচল্লিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে আছে চার রকমের দাঁত মানুষের থাকে, ঠিক আছে, টোটাল। তো এটা হচ্ছে প্রথমটা দেখো ইনসাইসর দাঁত সংখ্যায় থাকবে আটটি, ক্যানাইন দাঁত সংখ্যায় থাকবে চারটি, প্রিমোলার থাকে আটটি আর মোলার থাকে বারোটি। এই হচ্ছে আমাদের টোটাল দাঁত সংখ্যা। এবার দেখো যে দন্ত সংকেতটা লেখো, সেটা হচ্ছে শিশুর দন্তসূত্র হচ্ছে I two two C one one P M zero zero M two two. আর পরিণত মানুষের যে স্থায়ী দন্তসূত্র সেটা হচ্ছে I two two C one one P M two two M three three, ঠিক আছে। এই দাঁতের জিনিসটা একটু ভালো করে পড়ো, কারণ দাঁত থেকে প্রশ্ন আর কি আসে আসে।
এবার হচ্ছে দেখো আমাদের পাকস্থলী যে আকৃতি বিশিষ্ট হয়। তো একচল্লিশ নম্বরের প্রশ্ন যে পাকস্থলীর কাজ লেখো, পাকস্থলীটা কী কাজ করে? তো এটা হচ্ছে দেখো যে প্রোটিন ও ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক করে, জল, স্যালাইন, গ্লুকোজ ও কয়েক প্রকারের ওষুধ শোষিত হবে এখানে। ক্ষুদ্রান্ত দেখো টপিকটা, ক্ষুদ্রান্ত কী কী নিয়ে গঠিত হয়েছে এর কাজ লেখো। তো ক্ষুদ্রান্ত হচ্ছে ডিওডিনাম, জেজুনাম ও ইলিয়াম নিয়ে তৈরি হয়েছে। ক্ষুদ্রান্তের কাজগুলো যদি দেখি আমরা, ক্ষুদ্রান্তে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট পাচিত হয়। তো এবার হচ্ছে দেখো যেটা আছে আমাদের পৌষ্টিক গ্রন্থি। তো তেতাল্লিশ নম্বরের প্রশ্ন যে মানুষের কয় জোড়া লালা গ্রন্থি থাকে, এর কাজ লেখো। তো মানুষের লালা গ্রন্থি হচ্ছে তিন জোড়া, মানে ছয়টি টোটাল। তো এগুলো হচ্ছে দেখো প্যারোটিড গ্রন্থি, সাবম্যান্ডিবুলার গ্রন্থি আর হচ্ছে সাবলিঙ্গুয়াল গ্রন্থি। এই জিনিসগুলো নিয়ে হচ্ছে মানুষের লালা গ্রন্থি তৈরি হয়েছে। কাজটা দেখো কী কাজ করে। তো এক নম্বর হচ্ছে লালারসে অবস্থিত উৎসেচক টায়ালিন শ্বেতসার জাতীয় খাদ্য পরিপাক করে। আমাদের লালারস মানে যেটা আমরা থুপ বলি বেসিক্যালি, ঠিক আছে, সেখানে কোন উৎসেচক থাকে? টায়ালিন, ঠিক আছে, যেটাকে হচ্ছে শ্বেতসার জাতীয় খাবারগুলো যা আছে সেটার পরিপাক করতে সহায়তা করে। দুই নম্বরে দেখো যে লালারসের লাইসোজাইম খাদ্যের সঙ্গে গৃহীত ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। এবার হচ্ছে যকৃৎ টপিকটা আর কি, মানুষের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থিটির নাম কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যকৃৎ। কোনো বইয়ে ত থাকে লাস্টে, কখনো খন্দক তো একই, ঠিক আছে। তারপরে দেখো যে পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন যে যকৃতের কাজ লেখো। তো এখানে যেটা প্রথমটায় আছে যে যকৃতের কুফার কোষ, ঠিক আছে, এই যে এটা যকৃতের কুফার কোষ রোগ জীবাণুদের ধ্বংস করে। যকৃৎ থেকে পিত্ত নির্গত হয়, পিত্ত লবণ স্নেহ জাতীয় খাদ্য পরিপাক ও শোষণে হচ্ছে সহায়তা করে। এই সব কাজগুলো যে হচ্ছে এগুলো হচ্ছে যকৃতের কাজ, ঠিক আছে। এবার দেখো আছে আরেকটা প্রশ্ন যকৃৎ থেকে বাদ গেছে যে সেটা হচ্ছে জৈব রসায়নগার কাকে বলা হয়? তো এটার অ্যান্সারটা হয়ে যাবে যকৃৎকে। তারপরে দেখো ওটা অগ্নাশয় সম্বন্ধে আর কি টপিক। তো মিশ্রগ্রন্থি কাকে বলে আর অগ্নাশয়ের কাজ লেখো। তো মিশ্রগ্রন্থি কাকে বলে, এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলে। এর কাজ হচ্ছে দেখো যে অগ্নাশয়ের কাজ, অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ থেকে ইনসুলিন ও গ্লুকাগন নামক হরমোন নিঃসৃত হয়, ঠিক আছে। আর সাতচল্লিশ নম্বরের প্রশ্ন যে মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম, তো এটা হচ্ছে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, যেটা হচ্ছে সিকামে থাকে, পেটের ভিতরে অবস্থিত মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গ ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স।
তো এবার দেখো যেটা আছে আমাদের টপিক হচ্ছে পরিপাক, ঠিক আছে, যেটা আটচল্লিশ নম্বরের প্রশ্ন যে পরিপাক বা ডাইজেশন কি। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে জটিল খাদ্য সরল খাদ্যে পরিণত হওয়াকে পরিপাক বলে। মানে আমরা যে জটিল খাবারগুলো খাই সেগুলো হচ্ছে সরল খাদ্যে পরিণত হওয়ার যে প্রক্রিয়া সেটাকে হচ্ছে পরিপাক বা ডাইজেশন বলে। এখানে নোট করা আছে দেখো যে খাদ্য পরিপাক মুখবিবর, পাকস্থলী ও ক্ষুদ্রান্তের মধ্যে সম্পন্ন হয়। ঊনপঞ্চাশ নম্বরের প্রশ্ন দেখো যে লালারসে অবস্থিত উৎসেচকটির নাম কি আর এর কাজ কি। তো লালারসে যে উৎসেচকটা থাকে সেটার নাম হচ্ছে টায়ালিন। সেটা কি কাজ করে দেখো যে সেদ্ধ শ্বেতসারকে মল্টোজে পরিণত করে। এবার দেখো পঞ্চাশ নম্বরের প্রশ্ন যে প্রোটিন ভঙ্গক উৎসেচকের নাম লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে পেপসিন। কী কাজ করে যে প্রোটনকে হচ্ছে প্রোটিনকে পেপটনে পরিণত করে। এবার ফ্যাট ভঙ্গক উৎসেচকটার নাম হচ্ছে লাইপেজ, যেটা ফ্যাটকে কী তৈরি করে, ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করবে। আর বাহান্ন নম্বরের প্রশ্ন যে দুগ্ধ প্রোটিনটার নাম, এটা হচ্ছে ক্যাসিন। তো এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।